Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, তৃণমূল কংগ্রেসের ভোট লুট রুখে দিয়ে এবার জয় এলো মুর্শিদাবাদে সমবায় নির্বাচনে। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদে মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে 43টি আসনের মধ্যে 39টি আসনে জয়ী হয়েছেন সিপিএম এবং কংগ্রেসের প্রার্থীরা। রাস্তা অবরোধ, লাঠি সোটা নিয়ে ভয় দেখানো হয়েছিল বলে অভিযোগ করে সিপিএম ও কংগ্রেস প্রার্থীরা। দৌলতাবাদের মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে জয়ী হয়েছে বাম কংগ্রেস জোট। বড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। কলকাতা হাইকোর্টের নির্দেশে সমবায় নির্বাচন হওয়ার কথা ছিল এখানে, কিন্তু বাম ও কংগ্রেসের সঙ্গে তৃণমূলের দফায় দফায় সংঘর্ষ দুদম্বার পরিস্থিতির সৃষ্টি করে বলে অভিযোগ। এদিকে দৌলতাবাদে মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলের সদস্যরা সংঘর্ষে জড়িয়ে পড়েন বলে উঠেছে অভিযোগ। এমন পরিস্থিতি সামলাতে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়েছিল। গতকাল রবিবার সকাল থেকেই সমবায় সমিতিতে ভোট লুট করতে রাস্তায় নেমেছিল তৃণমূল বলে অভিযোগ সিপিএমের। বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের নেতৃত্বে চলে সন্ত্রাস বলে অভিযোগ। গ্রাম থেকে ভোটারদের ভোট দিতে আসতে বাধা দেওয়া হয় বলে সিপিএম এবং কংগ্রেসের অভিযোগ। পুলিশের সামনেই চলে হামলা বলে অভিযোগ করেন সিপিএম কংগ্রেস সদস্যরা। অন্যদিকে এখানে 1056 জন ভোটারের এই নির্বাচনে 43টি আসনের মধ্যে সিপিএম কংগ্রেস জোট জয়ী হয়েছে 39টি আসনে, আর মাত্র 4টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই নির্বাচনকে কেন্দ্র করে এমন অশান্তির বাতাবরণ তৈরি হয় যে এলাকায় রাত নামাতে হয়। আর এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করা হয়। 5 বছর পর এই ভোটকে ঘিরে তুল কালাম কাণ্ড ঘটে যায়। এই সমবায় এতদিন সিপিএম কংগ্রেস জোটের দখলে ছিল, আবার তা তাদের দখলই এলো। এই বছর ওই 43টি আসনের মধ্যে সিপিএম 21টি আসনে এবং কংগ্রেস 22টি আসনে প্রার্থী দিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।